আমরা Linear Algebra Chapter nine যেটা আছে Linear Transformation বা যোগাশ্রয়ী রূপান্তর, সেই যোগাশ্রয়ী রূপান্তরের আর কয়েকটা ম্যাথ নিয়ে আসছি, যেখানের মধ্যে আমাদেরকে একটা প্রশ্ন দেওয়া আছে। প্রশ্ন বলতে একটা সম্পর্ক দেওয়া আছে, সম্পর্ক দিয়ে বলছে ওই সম্পর্কটা যোগাশ্রয়ী রূপান্তর কিনা দেখাতে। তাহলে আমরা জানি এরকম কোন একটা সম্পর্ক যখন দেওয়া থাকবে তখন সম্পর্কটা যোগাশ্রয়ী রূপান্তর হওয়ার জন্য আমাদের দুইটা শর্ত আছে, শর্তগুলো মেনে চলতে হবে। যদি শর্তগুলো মেনে চলে তাহলে আমরা বলবো এই সম্পর্কটি যোগাশ্রয়ী রূপান্তরকে সমর্থন করে। শর্ত দুইটা হচ্ছে, আমরা প্রথমে T of U plus T of V সমান T of U plus V, এই দুই এটা বের করব। তারপরে হচ্ছে টি অফ আলফা you সমান আলফা টি অফ you, এটা বের করব। যদি আমরা দেখি যে এখানে দুটোটা শর্তকে সমর্থন করতেছে তাহলে আমরা বলবো এখানে যে সম্পর্কটা দেওয়া আছে সেটা যোগাশ্রয়ী রূপান্তরকে সমর্থন করে। আমরা এখানে যদি প্রথম ম্যাথটা নিই তাহলে আমরা এখানে দেখতেছি টি এক্স ওয়াই জেড, এদিকে আছে তিনটা আর এদিকে আছে দুইটা, এটা একটা এটা একটা। তাহলে আমরা দেখতেছি আমাদের এদিকে আছে তিনটা আর এদিকে আছে দুইটা, তাহলে ওই জন্য আমরা লিখবো T such that R three থেকে আর টু, মানে এখানে যে সম্পর্কটা দেওয়া আছে সেটা আমরা নিচে লিখতেছি আর কি। আমাদের এদিকে এক্স ওয়াই জেড মানে এখানে তিনটা আছে ওই জন্য এটা আর থ্রি, আর এদিকে আছে কয়টা দুইটা, ওই জন্য এটা হবে আর টু। আমরা আর থ্রি থেকে দুইটা ভেক্টর নিছি U R V, যেখানে ইউ সমান যদি one U two U three এবং ভি সমান V one V two V three হলে আমাদের যেহেতু প্রমাণ করতে হবে এই দুইটা, আমরা প্রথমে টি অফ you বের করব। তাহলে টি অফ you লিখছি, ইউর জায়গায় লিখবো U one U two U three. তাহলে আমরা এখানে প্রথমটাকে এক্স, পরেরটাকে ওয়াই আর পরেরটাকে যদি জেড ধরি তাহলে এক্স এর পরিবর্তে you one, Y এর পরিবর্তে you to, Z এর পরিবর্তে you three বসালে আমরা পাচ্ছি টি এক্স ওয়াই জেড। আর আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া ছিল টি এক্স ওয়াই জেড, তাহলে এক্স এর জায়গায় you one, Y এর জায়গায় you to, Z এর জায়গায় you you three বসাবো। এটার ক্ষেত্রেও সেরকম। তারপর যখন টি অফ ভি বের করব তখন এক্স এর জায়গায় ভি ওয়ান, ওয়াই এর জায়গায় ভি টু, জেড এর জায়গায় ভি থ্রি বসাই দিলে আমরা এখানে টি এক্স ওয়াই জেড এর মানটা বের করব। একবার ইউর জন্য বের করব আর একবার ভি এর জন্য বের করব।
তাহলে আমরা একবার ইউর জায়গায় U one, U two, U three বসাই দিয়ে টি অফ you বের করছি এটা, তারপর আবার ভি এর জায়গায় V one, V two, V three যেটা ধরছিলাম সেটা ভি এর জায়গায় বসাই দিয়ে টি অফ ভি বের করছি। তাহলে আমরা টি অফ you এর মান পাইছি, টি অফ ভি এর মান পাইছি। এখন T of U plus V মানে এই দুইটার মান যোগ করব, প্রথমটার সাথে প্রথমটা যোগ করব, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা যোগ করব। আমরা T of U plus T of V এটার মান বের করছি, তো মান যেটা পাইছি ওটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিছি। তারপর এখানে আমরা you plus V এর মান বের করছি, you plus V এর মান বের করার পর আমরা দোনো দিকে টি দিছি। টি দেওয়ার পরে আমরা এখানে প্রথমটাকে যদি এক্স, পরেরটাকে ওয়াই আর পরেরটাকে যদি জেড ধরি তাহলে T of X Y Z. আর আমাদের যে এক নম্বর প্রশ্ন দেওয়া আছে T of X Y Z সমান এটা, তখন আমরা কি করব, তখন হচ্ছে আমরা এক্স এর জায়গায় ওয়াই এর জায়গায় এবং জেড এর জায়গায় মান যেগুলো ধরছে ওগুলো আমরা বসাই দিব। আমরা আমাদের গত ক্লাসেও ঠিক একই নিয়মে আরেকটা ম্যাথ করাইছিলাম। আমরা এখানে T of U plus V এর যে মানটা পাইছি সেটাকে আমরা দোনোটা যোগ করে এটাকে দুই নম্বর সমীকরণ দিয়েছি। তাহলে আমরা এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যদি তুলনা করি তাহলে আমরা দেখব যে দোনোটারই আমরা এটা সেম পাইছি। তাহলে আমরা লিখব সুতরাং এক আর দুই নং থেকে পাই T of U plus T of V সমান T of U plus V. তাহলে আমাদের যে দুইটা শর্ত সেই দুইটা শর্তের আমরা প্রথমটা পূরণ করছি, এরপর আমাদের দ্বিতীয় শর্তের দিকে যেতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত। তাহলে আমরা এই দ্বিতীয় শর্তটা পূরণ করার জন্য আমরা আমাদের প্রথমে যেটা টি অফ you এর মান বের করছি সেটা লিখছি, তারপরে প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা লিখছি। এখন আমরা লিখব, আমরা যেহেতু ধরছিলাম ইউ সমান U one, U two, U three ধরছিলাম, তাহলে আমরা যদি আলফা গুণ দিই তাহলে আলফা you সমান হবে alpha U one, alpha U two, alpha U three. এখন আমরা দোনো দিকে যদি ট্রান্সপোসে আমরা যদি দোনো দিকে একটা টি নিই তাহলে এদিকে হবে টি অফ আলফা you আর এদিকে হবে T of alpha U one, alpha U two, alpha U three. ঠিক একই রকমভাবে প্রথমটা এক্স, পরেরটা ওয়াই আর পরেরটাকে যদি জেড ধরি তাহলে T of X Y Z. আমাদের প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে T of X Y Z, X এর জায়গায় বসাবো আলফা you one, Y এর জায়গায় আলফা you two R Z এর জায়গায় আলফা you three.
তাহলে আমরা এখানের মধ্যে T of X Y Z X is equal to alpha U one, Y এর জায়গায় আলফা you two R Z এর জায়গায় আলফা you three বসাইছি। বসানোর পরে আমাদের এখানে T of X Y Z দিয়ে যে সম্পর্কটা দেওয়া ছিল সেখানের মধ্যে বসাইছি। বসানোর পরে আলফা কমন যায়, ওই জন্য আলফা কমন নিছি। তারপর ভিতরে যেটা আছে সেটার মান কত, সেটার মান হচ্ছে আমরা প্রথমে বের করছিলাম টি অফ you. তাহলে আমাদের বাম পক্ষে আছে টি অফ আলফা you আর ডান পক্ষে আছে আলফা টি অফ you. এটা দেখাতে বলছিল, যেহেতু আমাদের দুটোটা শর্ত পূরণ করে ফেলছে ওই জন্য আমরা বলবো প্রদত্ত রূপান্তর বা প্রদত্ত সম্পর্কটি যোগাশ্রয়ী। আমরা আমাদের পরবর্তী দুই নাম্বার ম্যাথটা নিয়েছি, যেখানের মধ্যে আমরা যেমনি করে বাকিটা শুরু করছি তেমনি করে করছি। T such that R three থেকে আর টু, এখানের মধ্যে এক্স ওয়াই জেড তিনটা আছে ওই জন্য আর থ্রি, আর এদিক দিয়ে আছে দুইটা ওই জন্য আর টু। তাহলে U V belongs to R three, যেখানে ইউ সমান U one U two U three R V সমান যদি V one V two V three হয়, তাহলে আমাদের যোগাশ্রয়ী কিনা ওইটা প্রমাণ করার জন্য যে দুইটা শর্ত আছে T of U plus T of V সমান T of U plus V, সেটা দেখাতে হবে। তারপরে টি অফ আলফা you সমান আলফা টি অফ you, এটা দেখাতে হবে। এই দুইটা দেখাই দিলে আমরা বলে দিব এই যে সম্পর্কটা ওটা যোগাশ্রয়ী। তাহলে আমরা টি অফ you তো ইউর জায়গায় U one U two U three R T of V সমান ভি এর জায়গায় V one V two V three ধরে এক্স ওয়াই জেড ধরে এখানে যে সম্পর্কটা দেওয়া আছে সেখানে এক্স ওয়াই জেড এক্স এর জায়গায় you one, Y এর জায়গায় you two R Z এর জায়গায় you three, আবার ভি এর ক্ষেত্রে এক্স এর জায়গায় ভি ওয়ান, ওয়াই এর জায়গায় ভি টু এবং জেড এর জায়গায় ভি থ্রি বসাই দিয়ে টি of you R T of V এর মান বের করছি। এখন আমরা টি অফ you R T of V যোগ করব। আমরা টি অফ you এবং টি অফ বি এর মান বের করছি, তারপরে টি of you R T of V যোগ করে T of U plus V এর যে মানটা পাইছি সেটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরছি। ধরার পরে আবার you plus V এর মান বের করছি, বের করার পরে T of U plus V বের করছি। হ্যাঁ, T of U plus V যেমন কি এক্স এর জায়গায় U one plus V one, Y এর জায়গায় U two plus V two R Z এর জায়গায় U three plus V three বসাইছি। বসানোর পর আমরা পাইছি T of X Y Z, আর আমাদের এখানে যেটা দেওয়া ছিল T of X Y Z, X Y Z এর জায়গায় যেগুলো ধরছি ওগুলো আমরা বসাই দিছি। বসাই দেওয়ার পরে ক্যালকুলেশন করে যেটা পাইছি ওটাকে দুই নম্বর সমীকরণ দিছি। তাহলে আমরা যদি খেয়াল করি দেখি, আমরা দেখব এক আর দুই নং সমীকরণ থেকে পাই T of U plus T of V সমান T of U plus V. আমাদের এটাও মিল আছে, এটাও মিল আছে, যেহেতু আমাদের দুটোটা মিল আছে ওই জন্য আমরা লিখতে পারবো T of U plus T of V সমান T of U U plus V.
আমরা এদিক দিয়ে টি অফ আলফা you সমান আলফা টি অফ you সেটা বের করছি। বের করার পরে যেহেতু আমাদের যে দুইটা মেলানো দরকার ছিল আমরা সেই দুইটা মিলাই দিছি, T of U plus T of V সমান T of U plus V এবং এটা, আর হচ্ছে টি অফ আলফা you সমান আলফা টি অফ you, যেহেতু আমরা দুটোটা দেখাই দিচ্ছি ওই জন্য আমরা লিখবো প্রদত্ত সম্পর্কটি যোগাশ্রয়ী। তাহলে আমাদের যে তিন নাম্বারের ম্যাথটা ছিল আমরা এখানে সেই প্রশ্নটা লিখছি। লেখার পরে লিখছি T such that R three থেকে আর টু বর্ণিত চিত্রণটি নিম্নরূপ দিয়ে যে প্রশ্নটা দেওয়া ছিল অর্থাৎ সম্পর্কটা, সেই সম্পর্কটা লিখছি এখানে এক্স ওয়াই জেড তিনটার জন্য আর থ্রি আর এদিকে দুইটার জন্য হচ্ছে আর টু। আমরা ইউ সমান U one U two U three R V সমান V one V two V three ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এখন টি of you R T of V বের করব। আমরা টি of you R T of V ধরছিলাম, ধরার পরে টি অফ you এবং টি অফ ভি এর মান বের করছি। মান বের করার পরে টি অফ you এবং টি অফ ভি এর যে দুইটা মান সেই দুইটা মান যোগ করছি। যোগ করে যে অ্যান্সার পাইছি সেটাকে এক নম্বর সমীকরণ দিছি। তারপরে আবার you you plus V বের করতে হবে। ইউ এর জায়গায় যে U one U two U three ধরছিলাম সেগুলো বসাইছি, ভি এর জায়গায় V one V two V three যেগুলো ধরছিলাম ওগুলো বসাইছি। বসানোর পরে যোগ করছি, যোগ করে দোনো দিকে টি নিছি। টি নেওয়ার পরে আমরা দেখতেছি T of X Y Z, প্রথমটাকে x পরেরটাকে ওয়াই আর পরেরটাকে যদি জেড ধরি তাহলে আমাদের এখানে প্রশ্নে যেটা দেওয়া ছিল সম্পর্ক, সেই সম্পর্ক এক্স ওয়াই আর জেড এর জায়গায় যেগুলো ধরছিলাম সেগুলো বসাই দিয়ে T of U plus V এর মান পাইছি এটা। তাহলে আমরা যদি প্রথমটাকে এক নম্বরের পরেরটাকে দুই নম্বর সমীকরণ দিই তাহলে এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে দেখব এদিক দিয়ে দোনোটা সেম, যেহেতু দোনোটা সমান ওই জন্য আমরা লিখতে পারবো T of U plus T of V সমান T of U plus V. তাহলে আমাদের দুইটা জিনিস দেখানো দরকার ছিল, আমরা তার মধ্যে একটা দেখাই দিছি, এখন বাকি একটা বাকি আছে। আমাদের একটা প্রমাণের পর আবার যখন আমরা টি অফ আলফা you সমান আলফা টি অফ you সেটা প্রমাণ করতে যাব তখন আমাদের এই দুইটা জিনিস লাগবে, টি অফ you যেটা আমরা পিছনে বের করছিলাম আর যেটা প্রশ্ন দেওয়া আছে সেই সম্পর্কটা। তাহলে আমরা ইউ সমান U one U two U three যে তিনটা ধরছিলাম সেই তিনটা লিখছি। লেখার পরে আলফা দিয়ে দুনো দিকে গুণ দিছি, গুণ দেওয়ার পর দুনো দিকে টি নিছি। টি নেওয়ার পরে আমরা বাম পক্ষে পাইছি টি অফ আলফা you আর ডান পক্ষে এদিকে T of alpha U one alpha U two alpha U three. তো প্রথমটাকে এক্স, পরেরটাকে ওয়াই আর পরেরটাকে যদি জেড ধরি তাহলে আমরা পাচ্ছি T of X Y Z. এইদিকে আমরা পাইছি T of X Y Z, আর এখানে প্রশ্নে দেওয়া ছিল T of X Y Z সমান এই সম্পর্কটা। তাহলে এক্স এর জায়গায় আলফা you one, Y এর জায়গায় আলফা you two R Z এর জায়গায় আলফা you three বসাই দিলে আমরা এই জিনিসটা পাইছি। সেখান থেকে আমরা দেখতেছি আলফাটা কমন আছে, তাহলে আলফা কমন নিলে এখানে ভিতরে যে জিনিসটা পাইছি সেটার মান হচ্ছে টি অফ you. আমরা বাম পক্ষে ছিল টি অফ আলফা you আর ডান পক্ষে আছে আলফা টি অফ you. এটাই আমাদের দেখাতে বলছিল। আমাদের কোন একটা সম্পর্ক দিয়ে যদি বলে ওই সম্পর্কটা যোগাশ্রয়ী কিনা দেখাতে, তখন আমরা যে দুইটা জিনিস দেখাইছি সে দুইটা জিনিস দেখাবো, যে একটা হচ্ছে T of U plus T of V সমান T of U plus V, সেটা মিলছে নাকি দেখতে হবে, আর টি অফ আলফা you সমান আলফা টি অফ you সেটা মিলছে নাকি দেখতে হবে। যদি আমাদের এই দুটোটা মিলে তাহলে আমরা আমাদের এই দুটোটাই এই দুইটা শর্তই দেখাতে বলছিল, যেহেতু আমরা দুইটা শর্তকে সমান দেখাই দিয়েছি ওই জন্য বলবো যে সম্পর্কটা দেওয়া আছে সেটা যোগাশ্রয়ী রূপান্তরকে সমর্থন করে বা যোগাশ্রয়ী। আমরা এতক্ষণ পর্যন্ত যে কয়টা ম্যাথ করছিলাম সেগুলো ছিল তিনটা আর দুইটা। এবার আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে তিনটা আর তিনটা। আমাদের এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করাইছিলাম সেগুলো ছিল আর থ্রি থেকে আর টু, অর্থাৎ আমাদের এদিকে এক্স ওয়াই জেড মানে এদিক দিয়ে ছিল তিনটা আর এদিকে আর টু মানে এদিকে ছিল দুইটা। কিন্তু এখন যে ম্যাথটা নিয়েছি সেটা এদিকেও আছে তিনটা এদিকেও আছে তিনটা, আর থ্রি থেকে আর থ্রি। হ্যাঁ, ম্যাথের নিয়ম একই রকম, শুধু আগে ছিল আর থ্রি থেকে আর টু, এখন হচ্ছে আর থ্রি থেকে আর থ্রি। আমরা U U V belongs to R three লিখছি, যেখানে আমরা ইউ সমান এতক্ষণ পর্যন্ত যেরকম ধরছিলাম ইউ সমান U one U two U three ধরছি, ভি সমান V one V two V three ধরছি। ধরার পরে টি অফ you এর মান বের করছি, টি অফ ভি এর মান বের করছি। টি অফ you লিখি ইউর জায়গায় যে তিনটা ধরছিলাম U one U two U three সেগুলো লিখছি, ভি এর টি অফ ভি সমান ভি এর জায়গায় V one V two V three লিখছি। লেখার পরে প্রথমটাকে এক্স, পরেরটাকে ওয়াই, পরেরটাকে জেড, আর এখানেও প্রথমটাকে এক্স, পরেরটাকে ওয়াই আর পরেরটাকে যদি জেড ধরি তাহলে আমরা পাচ্ছি T of X Y Z. তো T of X Y Z এগুলো আমরা আমাদের এখানে যে সম্পর্কটা দেওয়া আছে সে সম্পর্কে যখন ইউ এর ক্ষেত্রে লিখবো তখন এক্স এর জায়গায় you one, Y এর জায়গায় you to, Z এর জায়গায় you three লিখবো একবার, আর যখন ভি এর ক্ষেত্রে লিখবো তখন এক্স এর জায়গায় ভি ওয়ান, ওয়াই এর জায়গায় ভি টু আর জেড এর জায়গায় ভি থ্রি লিখে আমরা টি অফ you এবং টি অফ বি এর মান বের করছি। বের করার পরে এখন আমরা টি অফ you এবং টি অফ বি এর মান এই দুটাকে যোগ করব। আমরা T of U plus B এর মান বের করে সেটাকে এক নম্বর সমীকরণ দিয়েছি। তারপরে হচ্ছে you plus B বের করছি, বের করার পরে দুদিকে টি নিছি, টি টি নেওয়ার পরে আমরা এদিকে পাচ্ছি T of X Y Z. তো X is equal to U one plus V one, Y is equal to U two plus V two এবং Z is equal to U three plus V three নিছি। নেওয়ার পরে এদিকে যেটা আছে T of X Y Z সেটা আমাদের যে সম্পর্ক আছে সে সম্পর্কের মধ্যে বসাই দিছি। বসানোর পরে আমরা এখানে T of U plus B এর মান পাইছি, এটা এটাকে আমরা দুই নাম্বার দিছি। এখন আমরা লিখবো এক আর দুই নাম্বার সমীকরণ তুলনা করে পাই। আমাদের যেহেতু এটা আর এটা সমান, ওই জন্য আমরা লিখতে পারবো T of U plus T of V সমান T of U plus V. আমরা টি অফ আলফা you সমান আলফা টি অফ you সেটা প্রমাণের জন্য প্রথমে আমাদের টি অফ you এর যে মানটা আমরা পিছনে বের করছিলাম সেটা লাগবে, ওই জন্য সেটা লিখে নিয়েছি। তারপরে T of X Y Z দিয়ে যে সম্পর্কটা প্রশ্ন দেওয়া ছিল সেটা লিখছি। লেখার পরে ইউ সমান যে U one U two U three ধরছিলাম সেটা লিখছি। লেখার পরে দুদিকে আলফা দ্বারা গুণ দিছি, গুণ দেওয়ার পরে দুদিকে টি নিছি, টি নেওয়ার পরে বাম পক্ষে পাইছি টি অফ আলফা you আর ডান পক্ষে পাইছি টি অফ এটা, যেখানে আমরা প্রথমটাকে X is equal to alpha U one, Y সমান আলফা you two R Z সমান যদি আলফা you three ধরি তাহলে আমরা এখানে পাচ্ছি T of X Y Z. আর আমাদের প্রশ্ন যেটা দেওয়া ছিল T of X Y Z সমান এটা, সেই প্রশ্নের মধ্যে এক্স এর জায়গায় আলফা you one, Y এর জায়গায় আলফা you two R Z এর জায়গায় আলফা you three বসাই দিছি। বসানোর পরে আমরা এরকম একটা সম্পর্ক পাইছি, সেখান থেকে আমরা দেখতেছি সবখানে আলফা কমন যাচ্ছে, ওই জন্য আলফা কমন নিচ্ছে। কমন নেওয়ার পরে এখানে ভিতরে যেটা আছে সেটা হচ্ছে টি অফ you, তাহলে আমরা বাম পক্ষে পাইছি টি অফ আলফা you আর ডান পক্ষে পাইছি আলফা টি অফ you. আমাদের কোন একটা সম্পর্ককে যোগাশ্রয়ী সেটা দেখানোর জন্য এই দুইটা জিনিস প্রমাণ করতে হয়। আমরা যেহেতু প্রমাণ করে দিছি ওই জন্য আমরা আমাদের প্রশ্নের মধ্যে তিনটা কথা বলতে পারে, হয়তো বলবে যে এই সম্পর্কটা যোগাশ্রয়ী কিনা দেখাও, তখন আমরা বলবো এরকম দুটোটা দেখাই দিয়ে বলবো এই প্রদত্ত সম্পর্কটা যোগাশ্রয়ী, অথবা ওইরকম সম্পর্ক দিয়ে বলবে সম্পর্কটা যোগাশ্রয়ী রূপান্তরটি সঠিক কিনা দেখাও। তাও তখন যদি সঠিক কিনা দেখাতে বলে তাহলে আমরা বলবো প্রদত্ত যোগাশ্রয়ী রূপান্তরটি সঠিক। আর যদি বলা হয় যে সম্পর্কটা যোগাশ্রয়ী রূপান্তরকে সমর্থন করে কিনা, যদি আমরা দেখি যে এই দুটোটা জিনিস মিলছে, তখন আমরা লিখব প্রদত্ত সম্পর্কটি যোগাশ্রয়ী রূপান্তরকে সমর্থন করে।